12 দিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষ, মধ্যপ্রাচ্যের যুদ্ধের নতুন অধ্যায় ইরান বনাম ইসরায়েল। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি, কিন্তু প্রশ্ন উঠেছে 12 দিনের এই যুদ্ধে জিতল কে? 23শে June president Donald Trump Truth সোশ্যালে ঘোষণা করেন যুদ্ধবিরতির। ট্রাম্প বলেন, সবকিছু ঠিকঠাক চললে যুদ্ধ শেষ। এই ঘোষণাকে কেউ বলছেন শান্তির পদক্ষেপ, কেউ বলছেন রাজনৈতিক নাটক। ইসরায়েল কিন্তু চুপ রয়েছে, কিন্তু হোয়াইট হাউস বলছে নেতানিয়াহুকে ট্রাম্পই রাজি করিয়েছেন। ইরানের অবস্থান অবশ্য একটু ভিন্ন। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সাফ জানিয়ে দেন, হামলা থামলেই তবে বিরতি। তেহরান এখনও পুরোপুরি রাজি নয়, বরং শর্ত সাপেক্ষে রাজি হয়েছে। এই অবস্থান যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলছে। এই সংঘর্ষ ছিল শুধু ভূখণ্ড বা রাজনীতি নিয়ে নয়, ছিল পারমাণবিক অস্ত্র নিয়ে। পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্ত ধাপে আর আয়াতুল্লাহ খামেনির পাল্টা হুঁশিয়ারি, আমরা চাইলে পারমাণবিক অস্ত্র বানাতে পারি, কেউ থামাতে পারবে না। এই বক্তব্যে আতঙ্ক ছড়িয়েছে আন্তর্জাতিক মহলে। যুদ্ধ থামাতে কাজ করছে কূটনীতি। কাতারের প্রধানমন্ত্রী বারবার ফোন করছেন তেহরানে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ও বিশেষ দূত ছিলেন সক্রিয়। এই সমন্বয় সম্ভব হয়েছে অন্তর্বর্তী যুদ্ধবিরতি। যুদ্ধবিরতির খবর ছড়াতেই স্বস্তি পেয়েছে বিশ্ববাজার। তেলের দাম কমেছে, সরবরাহ শৃঙ্খল ফিরতে শুরু করেছে। অন্যদিকে মার্কিন রাজনীতিতে ট্রাম্প আবারও আলোচনায়। কেউ বলছেন এটা তার নাটুকে স্ট্যান্ড, তবুও শান্তির বার্তাবাহক হিসেবে প্রশংসা পাচ্ছেন তিনি। এই যুদ্ধবিরতিতে আসলেই কে জিতল? ইসরায়েল, ইরান না ট্রাম্প নিজে? তথ্য বলছে কেউ পুরোপুরি জয়ী নয়। তেহরান ভেতরে ভেতরে বিভক্ত, নেতানিয়াহুর মন্ত্রিসভা চাপে। শুধু একটি বার্তা স্পষ্ট, এই যুদ্ধবিরতি ভবিষ্যতের বড় সংঘর্ষের স্বস্তির বিরতি মাত্র। স্বস্তির নিঃশ্বাস, কিন্তু শান্তি কি স্থায়ী হবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামী কয়েক ঘন্টা, কয়েক দিনের ভিতর। সুতরাং যুদ্ধবিরতি কে জিতল সময় তা বলে দিবে।